এ প্রক্রিয়া সূর্যের আলোকে আলোকে অণুপুষ্টি প্রাণী তৈরি করে। প্রধান দুটি ভাগে ভাগ করা হলো। আলো আলো পছন্দকারী উদ্ভিদ বলে। খ নাম্বার ছায়া পছন্দকারী উদ্ভিদ। ভুট্টা, আখ, তৃণ সূর্যের আলো ভালো জন্মায় ভালো জন্মায়। আবার চা, কফি ছায়া পছন্দ করে। সূর্যের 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 আলো অনেক গাছে বিস্তার করে। সূর্যের আলো অনেক গাছে বিস্তার করে। আমরা জানি উদ্ভিদ
ছাপ্পান্ন সেকেন্ডে হচ্ছে কি আঠাইশ জন আসছো। গাইস আমি হচ্ছে গিয়ে কালকে তো লাইভ করলাম না, তো আজকে লাইভে আইসা মনে হইতেছে না হয় না হইলেও মনে হয় আমি আজকে এক সপ্তাহ পর লাইভে আসছি, মানে আমার মনে হইতেছে।
এ প্রক্রিয়া সূর্যের আলোকে অণুপুষ্টি প্রাণী তৈরি করে। প্রধান দুটি ভাগে ভাগ করা হলো, যেগুলো আলো সূর্যের আলো পছন্দ করে, খ নাম্বার ছায়া পছন্দ করে, ভুট্টা, সূর্যের আলোকে ভালো জন্মায়।
সবাই লাইভে চলে আসো।
আবার চা, কফি ছায়া পছন্দ করে। সূর্যের আলো অনেক গাছে সূর্যের আলো অনেক গাছে বিস্তার করে বিস্তার করে। আমরা জানি উদ্ভিদ বিশ্লেষণ খাদ্য তৈরি করে। এ প্রক্রিয়া সূর্যের আলোকে এ প্রক্রিয়া সূর্যের আলোকে উপরোক্ত বিধি একান্ত অবস্থা করে।
আসসালামু আলাইকুম সবাইকে। আসসালামু আলাইকুম।
প্রধান দুটি ভাগে ভাগ করা হলো। খ নাম্বার ছায়া আলো পছন্দ আলো পছন্দ উদ্ভিদ আলো পছন্দ উদ্ভিদ
সোহেল সোহেল রানা ভাইয়া লিখছে কেমন আছো তুমি মায়াবতী?
আলো ছায়া পছন্দ উদ্ভিদ ছায়া পছন্দ আলো পছন্দকারী উদ্ভিদ আলো পছন্দকারী উদ্ভিদ ছায়া পছন্দ করে ভুট্টা সূর্য করে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহ খুবই ভালো রেখেছে। কি আজকে এত মন খারাপ? আজকে মন খারাপ হতে যাবে কেন?
সূর্যের আলোকে জন্মায়। আবার চা কফি ছায়া পছন্দ করে।
এসকে সাকিব ভাই লিখছে আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
বসেন।
আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন কমেন্টসে জানান। আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন কমেন্টসে জানান। এন্ড অবশ্যই বলবো সবাই যদি পারেন তাহলে অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দিবেন, আপনারাও দেখেন এন্ড অন্যকেও দেখার সুযোগ করে দেন। আপনারাও দেখেন এন্ড অন্যকেও দেখার সুযোগ করে দেন। জীবন চৌধুরী ভাই লিখছে আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে চাঁদপুরে। এমডি আজিজুল হক ভাই লিখছে খুব সুন্দর লাগে আপু, thank you so much. Dinajpur থেকে বলছি আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি Mymensingh. Thank you so much ভাইয়া। আমি ইতালি থেকে দেখতেছি।
এমডি মুস্তাফিজুর রহমান লাইভ ভাইয়া লিখছেন, thank you. আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন কমেন্টসে জানান। আজকে তো আপনার অনেক মন ভালো। সবসময় মন ভালো থাকে, খারাপ থাকে, খারাপ ভালো নিয়েই তো মানুষের জীবন, তাই না? আমি কুয়েত থেকে দেখছি, thank you so much M D Sabuj ভাইয়া লিখছে, অনেক সুন্দর, thank you.
Hello hello.
ঠোঁটের নিচের তিলটা সুন্দর, thank you so much. আমি কই জানো, একদিন ভাইয়া কমেন্ট করেছে হচ্ছে গিয়ে,
আর কিস্তা পাইছি ভাত খাইবি। জানতো জানতো আচ্ছা জানতো ভাত খাইবি তো ভাত খাইবি তখন সারাটা দিন ভাত খাইছো না, যাও ভাত খাবো সকালে খাই আদি না
আমি চুয়াডাঙ্গা জেলা থেকে বলছি, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এমডি ইউসুফ আলী ভাই লিখছে যে আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চাপাই থেকে দেখতেছি আমি। আচ্ছা, চাপাই থেকে মনে হয় এই ফার্স্ট আপনি আমার লাইভ দেখলেন, দেখলেও অনেকে দেখলেও দেখতে পারেন, বাট কেউ কমেন্ট করে নাই, তো এই ফার্স্ট আমি নামটা শুনছি, অনেক ধন্যবাদ। শরীয়তপুর থেকে দেখছি, thank you. অনেক সুন্দর লাগছে, thank you so much. আমি মালয়েশিয়া থেকে দেখছি, thank you, অনেক অনেক thank you.
হ্যাঁ
আপনার মনটা কি ভালো আজকে? কেন ভালো থাকবে না, অবশ্যই ভালো থাকবে। বললাম না, ভালো খারাপ নিয়েই তো জীবন, তাই না?
দিয়া দিতে না।
এসকে কাউসার খান ভাই লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার নাম কি? বাসুদেব ভাই লিখছে, আমার নাম হচ্ছে বৃষ্টি। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপু তুমি দেখতে না অনেক কিউট, তাই thank you. তোমার হাসিটা না খুব সুন্দর, thank you so much. আপনি কি সিঙ্গেল? আমি কি সিঙ্গেল? আপনারা কি বলেন, আমি কি সিঙ্গেল? আচ্ছা যাই হোক, আপনারা যেটা ভাবেন আমি সেটাই। আপনারা যদি বলেন আমি মিঙ্গেল, তাহলে আমি মিঙ্গেল। আপনারা যদি বলেন সিঙ্গেল, তাহলে সিঙ্গেল পারসন।
আপু আজকে আপনি মেকআপ করেন নাই কেন? মেকআপ করেন নাই? না ভাইয়া, মেকআপ করি নাই। মানিক হোসেন ভাই লিখছে কেমন আছেন আপনি? আপনি হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কিসে পড়াশোনা করেন? ক্লাস নাইনে পড়াশোনা করি। ছোট নবাব ভাই লিখছে যে কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। আপু তোমার বয়স কত? আমার বয়স হচ্ছে গিয়ে চোদ্দ চোদ্দ বছর। মেকআপ ছাড়াও তোমাকে অনেক সুন্দর লাগে তাই? আচ্ছা আপনারা যেটা মনে করেন। এমডি শামীম খান ভাই লিখছে কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোমার বাসা কোথায় মায়াবতী? আমার বাসা আমার বাসা চাঁদপুরে, সরি চাঁদপুরে না, ঢাকা মিরপুরে। এন্ড আমার বাড়ি হচ্ছে গিয়ে চাঁদপুরে। কিসে পড়াশোনা করছেন বর্তমানে? ক্লাস নাইনে। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো রেখেছে। আপনার কথাগুলো মাশাআল্লাহ। সাদি আফরো thank you. বৃষ্টি আপু আজকে আপনাকে অনেক ভালো লাগছে তাই thank you. ছোট নবাব ভাই লিখছে কেমন আছো জান? আপনি আমাকে জান বলছেন কেন? আমি আপনার কোন বংশের জান লাগি? আপু তোমার বয়স কত? তুমি কি বিয়ে করেছো? না, আমি আনম্যারিড। চোদ্দ বছর বয়সে কেউ বিয়ে করে? আপনারা সবাই কেমন আছেন? সবাইকে শুভ সন্ধ্যা। প্রাণ জোস ভাইয়া লিখছে যে লেখে নাই, দশটা স্টার গিফট করছেন, thank you so much ভাইয়া, এইভাবেই স্টার দিয়ে পাশে থাকবেন। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ। ইমরান হোসেন ভাই লিখছে how are you? Fine.
চাঁদপুরের মেয়েরা খুব কিউট, তাই চাঁদপুরের মেয়েরা খুব কিউট হয়। বৃষ্টি, তোমার কি টিকটক আইডি আছে? এমডি সবুজ ভাই লিখছে। হ্যাঁ অবশ্যই আছে, কেন থাকবে না। আমার টিকটক আইডি হচ্ছে একটা, ফেসবুক পেজ হচ্ছে দুইটা। তো ফেসবুক পেজের নাম হচ্ছে এবি বৃষ্টি ব্লগ, আর ওই পেজেরও নাম হচ্ছে এবি বৃষ্টি ব্লগ। দুই পেজের নাম একই দিয়েছি যাতে আপনাদের সার্চ করতে কোনো সমস্যা না হয়। অ্যান্ড টিকটক আইডি নাম হচ্ছে বৃষ্টি ক্রাশ কুইন নয়শো নিরানব্বই। প্রাণ জোশ ভাইয়া হচ্ছে কি আমাকে দশটা স্টার গিফট করছেন, thank you ভাইয়া, এইভাবে স্টার দিয়ে পাশে থাকবেন। এমডি মুরাদ হোসেন ভাই লিখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সরো আমাদের।
আলহামদুলিল্লাহ। মুবারক হোসেন ভাইয়া লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
মামি, মামি, ও মামি।
অনেক সুন্দর লাগছে, thank you. মন ভাঙা পাখি ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি খবর, ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
এমডি রাজ ইসলাম ভাই লিখছে, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এসকে সাকিব ভাই লিখছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনাকে অনেক সুন্দর লাগতেছে, thank you so much. আপনাকে অনেক কিউট লাগতেছে, thank you, thank you so so much. Guys, আজকে হচ্ছে লাইভ করার মুডই ছিল না এক প্রকারে, তো জাস্ট পনেরো মিনিটের জন্য লাইভে আসছিলাম, ভালো লাগতেছিল না এই কারণে। কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া খুবই ভালো আছি। সো গাইস, আজকের মতো এতটুকুই ছিল। পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে সাথে থাকো। আর যারা এখনো পেজকে ফলো দেয় নাই তারা অবশ্যই পেজকে ফলো দিয়ে পাশে থাকো পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য। এটাই, আল্লাহ হাফেজ।